আরে জিসান ভাই, এগুলো কি করতেছেন?
আরে ভাই, সুইমিং পুল থাকবে এখন পকেটে।
কি বলেন, সত্যি তো?
এই যে ভাই, এত বড় সুইমিং পুল আছে পকেটে।
আরে ভাই, ওরে ভাই, এই যে দেখেন পকেটে কিন্তু এই সুইমিং পুল আসবে কিন্তু এখন।
জি ভাই, এই যে এত বড় একটা সুইমিং পুল, এতটুক একটা প্যাকেটে।
ওরে ভাই, আচ্ছা এত বড় একটা সুইমিং পুল, আচ্ছা খুবই চমৎকার কিন্তু দেখতে পারছেন দর্শক।
জি, এগুলো হলো পোর্টেবল সুইমিং পুল, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা যে কোনো জায়গায়, আর যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে।
জি, আপনি এখন বাসাকে বানান রিসোর্ট।
আচ্ছা ওয়াও, খুবই চমৎকার কিন্তু।
এখন গোসল করতে হলে রিসোর্টে যেতে হবে না, বাসায় বসে গোসল করতে পারবেন সুইমিং পুলে।
আচ্ছা বাসায় বসে কিন্তু এই সকল সুইমিং পুলে গোসল করতে পারবে খুবই চমৎকার ভাবে।
জি
কিন্তু এদের ভিতরে বাল্ব দেখতে পাচ্ছি বলে, এগুলো বাল্ব ফ্রি থাকবে?
ভাই, প্রত্যেকটা সুইমিং পুলের সাথে 48টা বল ফ্রি থাকবে এবং ইলেকট্রিক পাম্পার একটা ফ্রি থাকবে।
আচ্ছা ইলেকট্রিক পাম্পারও ফ্রি থাকবে।
জি, এই যে ফুলানোর জন্য।
আচ্ছা যদি একটু দেখাইতেন। আচ্ছা এই যে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে,
আবার ভাই ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না।
জি ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। জি ভাই,
ওয়াও, এক টাকাও কিন্তু লাগবে না। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এগুলো ওয়াটারপ্রুফ থাকবে।
জি ভাই,
আচ্ছা অনেক সুন্দর। তো ভাই এই যে বড়টা, এটার সাইজ কেমন আছে?
এটার সাইজ হলো আপনার 7 ফিট বাই 4.5 ফিট।
আচ্ছা এটা প্রাইসটা যদি বলতেন।
এটা হলো আপনার ফ্যামিলি সাইজ, বাচ্চা সহ বাচ্চার আম্মু আব্বুও গোসল করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিবার ফ্যামিলি সহ নিয়ে গোসল করতে পারবে।
জি জি, এটা দাম হলো মাত্র 7200 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা সুন্দর কিন্তু, ডেলিভারি ফ্রি থাকবে।
জি এই যে ভাই, এই সুইমিং পুলের মধ্যে 3-4 বছরের বাচ্চারা গোসল করতে পারবে।
এইটার প্রাইসটা যদি বলতেন। আচ্ছা
এটার দাম থাকবে মাত্র 3200 টাকা, সাথে 48টা বল থাকবে এবং ইলেকট্রিক পাম্পার ফ্রি থাকবে।
ওকে, 3200 টাকায়। আচ্ছা পাম্পারও ফ্রি থাকবে।
জি,
আচ্ছা এই যে এই পাশে কিন্তু আরেকটা আছে দেখেন, খুবই চমৎকার এটাও।
এটা হলো 4 ফিট 3 ইঞ্চি, পাশে হলো 3 ফিট।
ওয়াও, 3 ফিট থাকবে।
জি, এটা দাম হলো 4700 টাকা।
আচ্ছা 4700 টাকা থাকবে। দর্শক স্ক্রিনশট পাঠায় থাকবে ধামাকা একটা অফার। তো এই যে দেখেন, ওরে ভাই ওয়াও, খুবই চমৎকার কিন্তু দেখতে।
এই যে ভাই, এটার মধ্যে একজন বড় মানুষও গোসল করতে পারবে।
আচ্ছা এই যে দেখেন একটু বড় মানুষ কিন্তু এখানে গোসল করতে পারবে অনায়াসে কিন্তু।
এই যে, হ্যাঁ
তো ভাই এই যে এগুলোর ভিতরে পানি থাকবে, এগুলো পানি বাড়ি করার অপশন থাকবে।
জি ভাই, অপশন থাকবে।
আচ্ছা ওকে, অনেক সুন্দর কিন্তু।
এই যে আসেন, এখানে আসেন, দেখেন
এই যে আচ্ছা আমরা একটু দেখাই দেবো। এই দেখেন এখানে কিন্তু পানি বের করে দেওয়ার অপশন কিন্তু থাকবে।
এই যে এই মুখটা খুলে দিলেই আপনার এখান থেকে পানি বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা পানি কিন্তু বের হয়ে যাবে অটো ভাবে।
জি,
সুন্দর। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার সাইজ হলো আপনার 5 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা
এটার দাম হলো মাত্র 5700 টাকা।
কিন্তু বড় একটা সাইজ আছে, এই যে দেখেন ওয়াও, ফ্যামিলি সাইজ কিন্তু, এটা বিগ সাইজের।
এটা হলো ফ্যামিলি সাইজ, এটা হলো 7200 টাকা, delivery charge free, সাথে 48টা বল থাকবে, ইলেকট্রিক পাম্পার ফ্রি থাকবে,
আচ্ছা delivery free থাকবে। ও আচ্ছা, ও আচ্ছা, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ভাই। এই যে আপনার যারা এর থেকে বড় নিতে চান, এই যে এটা হলো 10 ফিট বাই 6 ফিট, যে বিশাল বড়, যেটা এই রুমেও আটবে না।
এই যে এটা আবার কি ভাই? 10 ফিট। ওয়াও, বিশাল বড় কিন্তু এটা। আচ্ছা এই রুমেও আসবে না বে।
জি,
ওয়াও, খুবই চমৎকার কিন্তু। তো ভাই
আপনারা বাড়িতে পার্টি টার্টি করে যদি সুইমিং পুলে গোসল করতে চান তাহলে এই সুইমিং পুলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা পার্টি করা যাবে কিন্তু। আচ্ছা এই যে পার্টির সময় কিন্তু এগুলো ব্যবহার করা যাবে, খুবই চমৎকার।
জি,
এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা থাকবে মাত্র 13,800 টাকা।
13,800 টাকায় থাকবে, খুবই চমৎকার কিন্তু। দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।